কোপা আমেরিকার গ্র্যান্ড ফিনালে কাল সকাল ছটায় শিরোপা জয়ের মহারণে নামবে টুর্নামেন্টের সবচেয়ে সফল দল argentina ও কলম্বিয়া। এবারে ট্রফি জিতে উরুগুয়েকে টপকে রেকর্ড ষোলোতম ট্রফি জিততে মরিয়া বিশ্ব চ্যাম্পিয়নরা। অন্যদিকে ফাইনালে জয় তুলে নিজেদের দ্বিতীয় কোপা শিরোপা ঘরে তুলতে চায় কলম্বিয়া। এই ম্যাচেই আন্তর্জাতিক ফুটবলের শেষ ম্যাচ অ্যানহেল ডি মারিয়ার।
স্বাস্থ্যকর অল টাইম ফ্যামিলি কেক, সব সময় all time healthy life.
Copa আমেরিকার ফাইনালের হোস্ট মায়ামির হার্ড রক স্টেডিয়াম। পঁয়ষট্টি হাজার তিনশো ছাব্বিশ জন দর্শক ধারণ ক্ষমতার এই স্টেডিয়ামটি প্রস্তুত করা হচ্ছে ফাইনাল মহারণের জন্য। তবে সাজসজ্জার চেয়ে হয়তো নিরাপত্তাকেই বিশেষ গুরুত্ব দিচ্ছে কর্তৃপক্ষ, কারণ কলম্বিয়া উরুগুয়ে সেমিফাইনালে দর্শক আর খেলোয়াড়দের হাতাহাতির ঘটনা। ফাইনালের আগে তাই আর্জেন্টাইন কোচ দিলেন শান্তির বার্তা।
Eh, de alegría de ganar un campeonato, todo termina bien.
আমি আমার হৃদয় থেকে চাই সমর্থকরা আনন্দ করুক, উৎসব করুক, ট্রফি জয়ের উচ্ছ্বাস হবে, এটাই স্বাভাবিক।
Nosotros somos los encargados de poder transmitir esa tranquilidad.
তবে কোনো ধরনের সহিংসতা কাম্য নয়।
Yo por ejemplo tengo el micrófono, tengo la suerte de decirlo y
ফুটবলারদেরও দায়িত্বশীল হতে বলবো। তবে যে কেউ তার পরিবারকে বিপদে দেখলে বিচলিত হবে, এটাও স্বাভাবিক।
básico, básico porque las imágenes parecen de, de, de hace cincuenta años, la del otro día, cuando parece que el fútbol
ফাইনালে অবশ্যই ফেভারিট argentina নিজেদের ত্রিশতম কোপা আমেরিকার ফাইনাল জিততে মরিয়া মেসির দল। খুব সম্ভবত এটাই কোপা আমেরিকার শেষ ম্যাচ লিওনেল মেসির। আর ডি মারিয়া তো আগেই ঘোষণা দিয়েছেন অবসরের। তাই তো আলবিসেলেস্তারা শিরোপা ধরে রাখতে চাইবে যে কোনো মূল্যে, আর সেটা করে দেখাতে পারলে উরুগুয়ের সাথে যৌথভাবে সর্বোচ্চ পনেরোটি কোপার শিরোপা জেতা argentina এককভাবে সর্বোচ্চ ষোলোটি ট্রফি জয়ের নতুন কীর্তি গড়বে, আর লিওনেল মেসির হাতে উঠবে তৃতীয় আন্তর্জাতিক শিরোপা। মেসিকে কেন্দ্র করে ফাইনাল জয়ের কৌশল সাজাবে আলবিসেলেস্তারা। তবে দ্বিতীয় স্ট্রাইকারের ভূমিকায় লাউতারো মার্টিনেজের চেয়ে জুলিয়ান আলভারেসের একাদশে থাকার সম্ভাবনা বেশি। রক্ষণ ও মাঝ মাঠের মূল একাদশের ফুটবলাররা থাকবেন আগের ম্যাচের মতোই।
triste y yo creo que cualquiera que está en esa situación hubiera actuado de esa manera.
বিশ্ব আর কোপা চ্যাম্পিয়ন বলে আমাদের মোটিভেশনের কমতি নেই। আমি গত আসরের ফাইনালের চেয়ে এবার আরও বেশি রোমাঞ্চিত। তবে নেস্তর হামেসকে কেন্দ্র করে শক্তিশালী এক কলম্বিয়া দল গড়েছে।
Tuvimos un hecho parecido en, en, en Maracaná, que cuando vimos que había familiares ahí, nos tuvimos que meter al vestuario.
তবে আমরা শুরু থেকে ম্যাচে নিয়ন্ত্রণ নেবার চেষ্টা করব।
টানা আঠাশ ম্যাচে অপরাজিত থাকার রেকর্ড গড়া কলম্বিয়ার এই দলটি ফাইনাল জিততে মরিয়া হয়ে আছে। সেট পিসে দলটির সাম্প্রতিক সাফল্য ভাবাতে পারে আর্জেন্টিনাকে। পুরো আসরের মতোই এই ম্যাচেও কলম্বিয়ার প্রাণভোমরা হামেস রদ্রিগেস। রেকর্ড ছয়টি অ্যাসিস্ট আর একটি গোল করে এই নাম্বার টেন টুর্নামেন্টের সেরা খেলোয়াড় হবার রেসে সবচেয়ে এগিয়ে। এছাড়াও দুই স্ট্রাইকার জন কর্ডোবা আর লুইস দিয়াসও আছেন ভালো ছন্দে। তবে কোপায় আর্জেন্টিনার ঘরের শত্রু বিভীষণ বলা হচ্ছে কলম্বিয়ার আর্জেন্টাইন কোচ নেস্তর লরেঞ্জোকে।
Eh, y, y hemos tenido varios partidos con, con ese tipo de situaciones que, que nos hicieron eh, reinventarnos dentro del partido y, y reaccionar, ¿no?
argentina খুব বিপজ্জনক দল, বিশেষ করে যখন তাদের কাছে বল থাকে না। আমাদের মতো সেট পিসেও তারা শক্তিশালী। সম্ভাব্য সব সাফল্যই পেয়েছে দলটি। তবে আমরা মরিয়া ট্রফি জিততে। আমি আর্জেন্টাইন হলেও কলম্বিয়ার গল্পই এখন আমার গল্প।
Así que estamos en un, en un muy buen momento. Creo que
Hasanur Rahman, Jamuna sports.